ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আমি Raiyan vlogs থেকে জহুরুল ইসলাম বাবু চলে এসেছি হচ্ছে চৌরাস্তা রয়্যাল এনফিল্ডের শোরুমে। পাচ্ছেন এটাই হচ্ছে রয়্যাল এনফিল্ডের শোরুমে। ঠিক হচ্ছে বর্ষা সিনেমা হলটা ছিল, এটার উল্টা পাশে। আপনাদের হচ্ছে দেখাচ্ছি ভিতরে অ্যাক্সেসরিজ রয়্যাল এনফিল্ডের। এই আমি যে সিটটা হাত দিয়ে ধরলাম এটা হচ্ছে ওরা সাত হাজার টাকা রেখেছে, বাম্পারটা হচ্ছে পাঁচ হাজার টাকার উপরে। এরকম বিভিন্ন আমি সবগুলো বলতেছি। আমি আজকে ঘুরে ঘুরে রয়্যাল এনফিল্ডের বিস্তারিত দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন ইন্টেরিয়ার ডেকোরেশনটা এবং সেই সাথে এদের হচ্ছে রয়্যাল এনফিল্ডের বিভিন্ন ধরনের ছবি এরা টানিয়ে রেখেছে সময়কার। সেই সাথে আমি যে যে গাড়িটাতে উঠেছি এটা হচ্ছে রয়্যাল এনফিল্ড। এই গাড়িগুলোতে আমি যতটুকু সাউন্ড দেখেছি এটা ভাইব্রেট করে প্রচুর প্রচুর সাউন্ড, আমার কাছে ভালো লাগে নাই। হান্টার, রয়্যাল এনফিল্ড হান্টার যেটা আর কি মডেল, এটা হান্টার, এটা আমার কাছে ভালো লেগেছে, কিন্তু সাউন্ডের কারণে কোনোটাই ভালো।